নমস্কার, আজকে এই সপ্তাহে লটারি রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহে হচ্ছে আপনার 21 তারিখ থেকে 27 তারিখ, অর্থাৎ সপ্তাহে মানে জুলাই মাসের শেষ সপ্তাহ। সুতরাং এই সপ্তাহে আপনার কোন কোন রাশির জন্য লটারির ভাগ্যটা ভালো, যথেষ্ট ভালো, কোন কোন রাশির একটু সতর্কতা অবলম্বন করতে হবে, আর কোন কোন রাশিকে আপনি একদম লটারিতে দূরে থাকবেন। চলুন তাহলে 12 রাশি কি আলোচনা একটু জেনে নিই। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য লটারির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা খুব যে সুখকর তা কিন্তু নয়। সুতরাং লটারির থেকে আপনার দূরে থাকাটাই ভালো হবে। যদি আপনার একান্তই কাটতে, শেষের দিকে কাটবেন না, একান্তই কাটতে আপনি শেষের দিকে কাটবেন না, মঙ্গলবার বা বৃহস্পতিবারটা আপনি ট্রাই করতে পারেন, অল্প সংখ্যক। যদি একান্ত খুব নেশার হয় আপনার মেষ রাশির লোকেদের, কিন্তু না কাটাটাই আপনার জন্য সুইটেবল হবে মেষ রাশির লোকেদের জন্য। বৃষ রাশি, বৃষ রাশির জন্য এই সপ্তাহে লটারি টিকিট ভাগ্যটা আপনার কিন্তু খুব যে সাপোর্ট দিচ্ছে তা নয়। আপনার যদি কাটতে একান্তই ইচ্ছে হয় তাহলে আপনি বুধবার থেকে সোমবার মঙ্গলবার বাদ দিয়ে দেবেন। চেষ্টা করবেন আপনি বৃষরাশির লোকেরা বুধবার থেকে বৃহস্পতিবার মানে শুক্রবার সকালের মধ্যে কেটে নিতে। যদি একান্ত আপনার খুব ইচ্ছা, খুব নেশার ব্যাপার হয়, না কাটাটা বেটার হবে। টাইমগুলো ভালো করে মেনটেন শুনবেন, তাহলে ভালো হবে। মিথুন রাশি, মিথুন রাশির জন্য কিন্তু এই সপ্তাহে লটারি ভাগ্য কিছুটা হলেও ভালো দেখা যাচ্ছে। তাহলে আপনি কখন কাটবেন? বুধবার কাটতে পারেন, আপনি শুক্রবার কাটুন, শনিবার কাটুন। আপনি 12টার সময় আগে কাটবেন, সকালবেলা কাটতে হলে 12টার আগে কাটবেন, আর দুপুরবেলা কাটতে হলে 3টে থেকে 6টা বা 7টার মধ্যে আপনি কেটে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে মিথুন রাশির লোকেরা। অর্থাৎ আপনি যদি ঠিকমতো সংখ্যা মিলিয়ে সময় অনুযায়ী আপনি ঠিকমতো কাটতে পারেন, এই সপ্তাহে কিন্তু আপনার ভাগ্যের শিখে ছিটতে পারে। অর্থাৎ আপনার হলো বেশি মানে সংখ্যা না কেটে অল্প সংখ্যক কাটবেন। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কিন্তু লটারি বলুন, জ্যাকপট বলুন, জুয়া বলুন, খুব ধীরে সুস্থে স্টেপ নিয়ে তাড়াহুড়া করবেন না। এই সপ্তাহে কিন্তু আপনার সেরম কোনো দেখছি না হঠাৎ কোনো ভাগ্যের কোনো ফের, অর্থাৎ ভাগ্যের কোনো সাপোর্ট আমি দেখতে পাচ্ছি না, হঠাৎ কোনো প্রাপ্তি। সুতরাং আপনাকে এই সপ্তাহে যদি একান্তই কাটতে হয় তাহলে আপনি মঙ্গলবারটা ট্রাই করতে পারেন আর বৃহস্পতিবারটা ট্রাই করতে পারেন, কিন্তু বেশি করবেন, একদম অল্প সংখ্যক, একদম অল্প সংখ্যক। সিংহ রাশি, সিংহ রাশির জন্য কিন্তু আপনার লটারির ভাগ্যটা অনেকটাই আপনার সাপোর্ট দেখা যাচ্ছে। আপনি কিন্তু যদি ঠিকমতো নাম্বার দেখে সময় বুঝে কাউন্টিং করে যদি আপনি ঠিকমতো কাটতে পারেন, এই সপ্তাহে কিন্তু আপনার লটারির ভাগ্য কিন্তু আপনার শিখে ছিঁড়ে দিতে পারে। যদি লটারি নাও লাগে আপনার সেই রিলেটেড বা হঠাৎ কোনো দীর্ঘদিন আটকে থাকা কাজ, দীর্ঘদিন কোনো প্রাপ্তি, এগুলো কিন্তু আপনি এই সপ্তাহে পেতে পারেন। অর্থাৎ আপনার জন্য ভাগ্যে একটা ডেভেলপের জায়গাটা আসছে।
কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে lottery যারা আপনার বা আর্থিক যারা অনেকটাই ভালো দেখা যাচ্ছে, আপনি সুযোগটা কাজে লাগাতেই পারেন। ভাগ্য যাচাই করে আপনি দেখতেই পারেন, কিন্তু আপনার ভাগ্য যাচাই করতে গিয়ে আপনি দুম করে অনেকটা lottery ডেলি কাটতে বসবেন না। আপনাকে যদি আপনি lottery টিকিট কাটা আপনার অভিজ্ঞতা থাকে তাহলে বুধবারটা কাটুন, শুক্রবারটা কাটুন, বৃহস্পতিবারটা কাটুন, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কাটুন। সময় দিনক্ষণ দেখে চেষ্টা করবেন সন্ধ্যা দিয়ে কাটা, 7টার মধ্যে কেটে নেওয়া, তাহলে সেটা আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারবেন। কিন্তু অল্প সময় কাটবেন, বেশি সংখ্যা কাটতে যাবেন না। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য lottery র দিকে এই সপ্তাহটা বেশি ঝুঁকবেন না। সুতরাং আপনি বেশি ইনসিস্ট প্রভোকেটেড হয়ে বেশি যাবেন না, তাহলে কিন্তু আপনার লস হতে পারে। যদি আপনার আপনি কাটতে বুধবার কাটতে, মঙ্গলবার কাটতে, সেটা আপনার ভালো। অল্প সংখ্যা বেশি লোভের বসে বেশি খরচ করবে না, তার লস হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহটা কিন্তু আপনার যদি কাটতে পারেন, কিন্তু আপনি বেশি সংখ্যা কাটবেন। কখন কাটবেন? আপনি কাটবেন বৃহস্পতিবার অথবা শুক্রবার, বৃহস্পতিবার শুক্রবার, বিশেষ করে বৃহস্পতিবারটা আপনাকে একটু প্রেফার করছে, কিন্তু আপনি অল্প সংখ্যা, কিন্তু আপনাকে বলো বেশি যাবেন না, বেশি সংখ্যায় যাবেন না। বৃশ্চিক রাশির লোকেরা অল্প সংখ্যক সন্ধ্যার পরে কাটতে পারে, আর দিনের বেলায় কাটেন 10টা থেকে 11টার মধ্যে কাটতেন, তার কাজে লাগাতে পারে। ধনুরাশি, ধনুরাশির লোকেরা এই সপ্তাহে কিন্তু আপনি সুযোগ কাজে লাগাতেই পারেন, অর্থাৎ lottery টিকিট কাটতেই পারেন। কিন্তু আপনি কখন কাটবেন? আপনি সন্ধ্যাবেলায় কাটুন, সকালবেলা কাটুন, আপনি ওই বারবেলায় কাটবেন না, বেশি রাত্রে কাটবেন না। যদি এই সময় কাটতে পারেন আপনি রেজাল্ট পাবেন। অবশ্যই আপনি একাধিকবার কাটুন, ছোট ছোট করে কাটুন, একাধিকবার কাটুন, কিন্তু ছোট ছোট করে কাটুন, আপনার জন্য ভালো হবে। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহে কিন্তু আপনার কিন্তু অনেকটাই আপনার সাপোর্ট দিচ্ছে, কিন্তু আপনি সাপোর্ট নিচ্ছেন ঠিকই, আপনি সেই মানে টিকিট কাটতে যাচ্ছেন ঠিকই, আপনার মাথায় চিন্তা রাখতে হবে আপনি কিন্তু বেশি টিকিট কাটবেন, বেশি অঙ্কের টাকা নষ্ট হতে যাবেন না। আপনার মানে সুযোগ আছে ঠিকই, কিন্তু আপনি কবে তারিখে কাটবেন? আপনি শনিবার কাটুন, আপনি শুক্রবার কাটুন, আপনি বুধবার কাটুন, আপনি বৃহস্পতিবার কাটুন, আপনাকে অল্প সংখ্যক হলেও সাপোর্ট দেবে, কিন্তু অল্প সংখ্যক কাটবেন, তাড়াহুড়া করে বেশি। যদি আপনার lottery টিকিট কাটার সঙ্গে কোনো আইডিয়া থাকে তাহলে সেই বুঝে মেনটেন করে আপনি কিন্তু তাহলে ভাগ্যের শিকার শিখতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতকের জন্য এই সপ্তাহে কিন্তু আপনি অর্থাৎ শুক্রবার আর শনিবারটা আপনি ট্রাই করতে, শুক্রবার শনিবারটা ট্রাই করতে পারেন। নিজের পক্ষে রোববার যদি আপনার হয় করতে হয়, কিন্তু শুক্রবার শনিবারটা আপনার প্রেফারেবল ডে। এই lottery টিকিট কাটে কিন্তু অল্প সংখ্যক কাটবে, সন্ধ্যা দিয়ে কাটবে, আপনার জন্য ভালো হয় কুম্ভ রাশির লোকেরা। কিন্তু আপনি এই সপ্তাহে প্রথম দিয়ে ভুলেও কিন্তু আপনি lottery টিকিট ইনভেস্ট করবেন না। মীন রাশি, মীন রাশির জাতকেরা এই সপ্তাহে কিন্তু বেশি আপনি লাফালাফি করবেন না, বেশি আপনি লোভ দেখাবেন না, লোভ কন্ট্রোলে রাখবেন। অবশ্যই lottery যদি বেশি অঙ্কের টিকিট কাটতে যান তাহলে কিন্তু আপনার লস হতে হয়। lottery টিকিটের সাথে সাথে আমি কিছু বলি, আপনার জুয়া বলুন বা রাতারাতি বড় হওয়ার আরও অনেক সিস্টেম এখন ইয়েতে বেরিয়ে গেছে আমাদের সমাজ দুনিয়ায়, সুতরাং সেগুলো আপনাকে কাটতে গেলে কিন্তু ধীরে সুস্থে তাড়াহুড়া করবেন না। যদি আপনার কাটতে অবশ্য ইচ্ছা হয়, যদি আপনার দিনটা আপনাকে বললাম যে খুব একটা সাপোর্টিং নয়, তাহলে অল্প সংখ্যক করবেন, অল্প সংখ্যক দেবেন, সেটা আপনার জন্য ভালো হবে। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন 8910733325 94339601 0। নমস্কার, ভালো থাকবেন।